আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান যে কিয়ামতের জুমাটাকে সেই জুমাই হয়ে যায় কিনা। এই জন্য আল্লাহর কাছে তারা তওবা ইস্তেগফার করতে থাকে। কিন্তু দুঃখ হলো সত্য, আমাদের সমাজে জুমার দিনটা হয়ে গিয়েছে একটি বিনোদনের দিন, একটি খেল তামাশার দিন জুমার দিন। হ্যাঁ, যেই জুমার দিন তোমার ঘর বাড়ি, তোমার জায়গা সম্পত্তি তোলার দিয়ে উঠতে থাকবে, সেই জুমার দিনটাকে আমরা বানিয়ে ফেলেছি কিসের দিন? বিনোদনের দিন। খবর রাখেন কি আর জানেন কি? নবীপুর রহিমপুর খেলা হবে শুক্রবার দিনটা থেকে। মানে জুমার দিনটাকে একটা আমরা হাসি তামাশার একটি দিন বানিয়ে ফেলেছি, রং তামাশার দিন বানিয়ে ফেলেছি। অথচ এই জুমার দিনই কিন্তু আসবে তোমার আমার জন্য কিয়ামতের দিন। সব ধ্বংস হয়ে যাবে, তোলার দিয়ে উঠতে থাকবে পাহাড় পর্বতমালাগুলো, পুরা পৃথিবী সাগরে পরিণত হয়ে যাবে জুমার দিন। এই জন্যই জুমার দিনটা খুবই একটি গুরুত্বপূর্ণ দিন আল্লাহ পাকের কাছে। জুমার দিনটা কেমন গুরুত্বের দিন? জুমার দিন গুরুত্ব বিধায় জুমা একটি সূরাই আল্লাহ তাআলা নাযিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। 114খানা সূরার ভিতর থেকে একখানা সূরার নাম আছে সূরাতুল জুমা। জুমা একটি সূরার নাম আল্লাহ তাআলা নামকরণ করে একটি সূরায় নাযিল করেছেন। সেই জুমার ভিতরে আল্লাহ তাআলা জুমার সম্পর্কে বলতেছেন, কি বলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
জুমার করণীয় সম্পর্কে, বর্জনীয় সম্পর্কে আল্লাহ তাআলা সূরা জুমার ভিতরে বিস্তারিত ধরে তুলেছে।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও ভাই, আল্লাহ কিন্তু ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেন নাই, হে মুসলমানগণ এই কথাটা বলেন নাই। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ বলে সম্বোধন করেছেন। কেন রে বাবা? মুসলমানের পরে মুসলমান হইছে, কিন্তু অনেক মুসলমান আছে যার মধ্যে মুসলমানিত্ব নাই, নামাজ নাই, পর্দা নাই, হালাল হারাম নাই। সে কি হিন্দু না মুসলমান এটার মধ্যে কোনো ভেদাভেদ নাই। এই জন্য মুসলমান হলেই চলবে না। আল্লাহ বলেন মুমিনুন, হে ঈমানদারগণ। আল্লাহ ঈমানদারগণদেরকে ভালোবাসার একটা ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। আল্লাহ বলেন ইজা, যখন, নুদিয়া ডাকা হবে, মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, তোমার কাজ বড় নয়, তোমার ব্যবসা বড় নয়, তোমার কর্ম বড় নয়, আল্লাহ বড়। হাইয়া আলাস সালাত, হাইয়া আলাস সালাত, নামাজের দিকে আসো, নামাজের দিকে মুয়াজ্জিন ডাকে। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, মুয়াজ্জিন ডাকে। আল্লাহ কোরআনে বলেন ইযা নুদিয়া লিস-সালাতি ইয়াউমিল জুমআ, মুয়াজ্জিন যখন মসজিদের মাইক দিয়ে আযান দিয়ে ডাক দেয়, ও আল্লাহর বান্দারা, তোমরা যে যে অবস্থায় আছো না কেন, সমস্ত কাজ থেকে বিরত হইয়া আল্লাহর ডাকে সাড়া দিয়া তোমরা মসজিদে চলে আসো। সুবহানাল্লাহ। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর এই ডাকের সাড়া দাও। মুয়াজ্জিন যে ডাকতেছে মনে করো না এটা মুয়াজ্জিনের ডাক, আল্লাহ তোমাকে ডাকতেছেন। আল্লাহ বলেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর ডাকের, আল্লাহর জিকিরের সাড়া দিয়া তোমরা মসজিদের দিকে রওনা হয়ে যাও। আল্লাহ বলেন ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। বাইউন শব্দের অর্থ হচ্ছে বেচা কিনা করা, ক্রয় বিক্রয় করা। আল্লাহ বলেন ওয়াজারুল বাই', মুয়াজ্জিনের আযানটা শোনার সঙ্গে সঙ্গে বান্দারে ওয়াজারুল বাই, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও, ক্রয় বিক্রয় বন্ধ করে দাও। ক্রয় বিক্রয় বন্ধ করে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘরে মসজিদে হাজির হয়ে যাও।
ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম। এটার ভিতরে তোমাদের কল্যাণ নিহিত রয়েছে। খায়র শব্দের অর্থ হচ্ছে উত্তম কল্যাণ। এটার ভিতরে আল্লাহ তাআলা কল্যাণ তোমার জন্য রেখেছেন। খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো, জেনে থাকো। যারা বুঝে তারা জুমার দিন আগে চলে আসে মসজিদে, যারা বুঝে না তারা খুতবা শুরু হলে আসে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিস 919 নম্বর হাদিসের বর্ণনায় হাদিসে বলেন, কি বলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন যখন জুমার আযান দেয়, মুয়াজ্জিন আযান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদের দরওয়াজার মধ্যে দুইজন ফেরেশতা দাঁড়িয়ে যায়। জুমার দিনে মসজিদের দরওয়াজায় দুইজন ফেরেশতা কাদের হিসাবে দাঁড়িয়ে যায়। যে মসজিদে আগে আগে হাজির হয়ে যায়, রাসূল বলেন, বুখারীর হাদিস, সে যেন যাবহুল ইবিল, সে যেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি করলো। একটা উট কুরবানি করলে যে সওয়াব, জুমার দিনে মসজিদে যে আগে প্রবেশ করতে পারলো, একটা উট আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেয়।
তারপরে দ্বিতীয় জন যে আসবে,
সুম্মা বাকারা, যে দ্বিতীয় জন মসজিদে প্রবেশ করবে, বাকারাতুন শব্দের অর্থ হচ্ছে গাভী। একটি গাভী কিংবা একটা গরু কিংবা একটা মহিষ আল্লাহর রাস্তায় জবাই করলে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন একটা গাভী বা গরু কুরবানির সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে। সুম্মা কাবশান, অতঃপর একটা বকরি জবাই করলে যে সওয়াব আপনার আমলনামায় দেওয়া হবে। সুম্মা দাজাজাতান, অতঃপর একটা মোরগ কোরবানি করলে যে সওয়াব, যে পরে আসবে তাকে একটি মোরগ সাদকা করার সওয়াব আমলনামায় দিয়ে দেওয়া হবে। সুম্মা বাইদাতান, অতঃপর একটা ডিম আল্লাহর রাস্তায় দান খয়রাত করে দিলে, সাদকা করে দিলে যে সওয়াব আপনার আমলনামায় দেওয়া হবে। হাদিসে রাসূল বলেন, ইমাম সাহেব খুতবা দেওয়া পর্যন্ত যত মুসল্লি মসজিদে আসবে, তার আমলনামায় এক একটার সওয়াব লিখে ফেলবে। সুবহানাল্লাহ।
খুতবা যখন শুরু হয়ে যাবে, আর কোন আমল ফেরেশতারা লিখবে না রে বাবা।
কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের মাঝে অনেক লোক আছে যারা খুতবা শুরু হইলে মসজিদে প্রবেশ করে, কিন্তু রাসূল বলেন, খুতবা শুরু হয়ে গেলে ফেরেশতা, তুমি যে মসজিদে প্রবেশ করলা, প্রবেশের সওয়াব আর লিখবে না। খুতবার যত আগে আসতে পারবা, তত বড় সওয়াব তোমার আমলনামায় লেখা হয়ে যাবে।
যখন খুতবা শুরু হয়ে যাবে, খুতবা শোনা ওয়াজিব। খুতবার সময় কোনো কথা বলা যাবে না। আমাদের সমাজে খুতবা চলে, তারপর মসজিদে কথা হয়, এ ওর সাথে কথা বলে, ও ওর সাথে কথা বলে। অথচ হাদিস শরীফে রাসূল বলেন, একজন লোক যদি কথা বলে, ওই লোকটাকে তুমি এই ব্যক্তি কথা বলবা না, অথবা উসকুত, চুপ হয়ে যাও। সে যে কথা বলতেছে, আপনি তাকে কথা বলা যাবে না, এই কথাটাও বলতে রাসূল নিষেধ করেছে।
অর্থাৎ বুঝিয়েছেন, কোন অবস্থাতেই খুতবা অবস্থায় কথা বলা যাবে না, খুতবা শোনা ওয়াজিব।
নামাজের ভিতরে যেরকম কথা বলা যায় না, নামাজ যেরকম আল্লাহ তাআলার একটা বিধান, খুতবাটাও আল্লাহ তাআলার একটা বিধান। নামাজ অবস্থায় কথা বললে নামাজ ভঙ্গ হয়ে যায়, সওয়াব লেখা হবে না। খুতবা চলাকালীন যদি কোনো আল্লাহর বান্দা কথা বলে, তার আমলনামাতেও খুতবার সওয়াব উঠবে না।
এই জন্য খুতবা অবস্থায় একেবারে চুপ, ইমাম সাহেবের দিকে মুতাওয়াজ্জু হয়ে ইমাম সাহেব কি পড়ছে আমি অর্থ বুঝি কিংবা না বুঝি, তার দিকে মনোনিবেশ হয়ে তার দিকে তাকিয়ে থাকবো এবং তার তেলাওয়াতগুলো, খুতবা শুনবো। আমি বুঝি কিংবা না বুঝি, প্রতি অক্ষর অক্ষরে আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব দিতেই থাকবে। সুবহানাল্লাহ।
আমাদের সমাজে মসজিদে প্রবেশ করার পর কথা শুরু হয়, মনে হয় মুখের মধ্যে আল্লাহ একটু মধু বানায় দেয়, মসজিদে কথা বলতে যেন মজা লাগে। এইবার মসজিদে এসে জিকির করে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিয় শুনছো নিও? আমরা পাড়ার ইমুকের ঝি বলে, হিমুক পাড়ার পুতের লগে বলে গেছে গা, শুনছো নি কথাটা? শুনছিলাম তো।
আচ্ছা, যা আমি তো তা করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা কান আছে কিনা নাই? আবার একটু পরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতে, কিয় শুনছো নি? বাজারে বলে আজকে কি চুরি হইছে? হিমুকের দোকান থেকে সব লুটপাট করে লয়ে গেছে গা। শুনছিলাম তো, বেচারা লোক মানলো লোক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর সুবহানাল্লাহ জবাব ঠিক আছে, কথা বলা ঠিক আছে, কার বউ কোন বেটার লগে গেছে এটাও বলা ঠিক আছে, মসজিদের কথাও ঠিক আছে, জিকিরও ঠিক আছে। অথচ রাসূল বলেন, মসজিদে প্রবেশ করার পরে কথা বলা হারাম, দুনিয়াবি কোনো কথা বলা যাবে না। যখন বান্দা মসজিদে বইসা বইসা কথা বলে, তখন ফেরেশতারা বলে, "উসকুত ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর বন্ধু, তুমি চুপ করো, চুপ হয়ে যাও, মসজিদে বৈশা বৈশা কথা বইলো না। আল্লাহর বন্ধু বইলা তোমাকে সম্বোধন করেছে ফেরেশতারা। তারপর বান্দা কথা ছাড়ে না, কথা বলতে থাকে, বলতে থাকে। তখন ফেরেশতারা বলে, উসকুত ইয়া আবদাল্লাহ, এ আল্লাহর বান্দা, চুপ করো, কথা বইলো না। প্রথম কিন্তু আপনাকে সম্মান দিয়ে ফেরেশতা বলছিল, হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু, চুপ করো। আপনি যখন চুপ করলেন না, তখন বলল, উসকুত আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, চুপ করো। প্রথম ছিল বন্ধু, আল্লাহর বন্ধু, পরে হয়েছে আল্লাহর বান্দা, স্তর কমে গেছে। তারপর বান্দা কথা ছাড়ে না, কথা বলতে আছে, কথা বলতে আছে। ফেরেশতা ডাক দিয়ে বলে, উসকুত ইয়া আদুয়াল্লাহ, ও আল্লাহর দুশমন, চুপ কর, চুপ কর, কথা বলিস না। মসজিদে দুনিয়াবি কথা বলার জায়গা নয়, মসজিদে কোরআন তেলাওয়াতের জায়গা, মসজিদে জিকিরের জায়গা, মসজিদে নামাজের জায়গা, মসজিদে দুনিয়াবি কোনো কথা বলার জায়গা নয়। তখন ফেরেশতারা আদুয়াল্লাহ বলে সম্বোধন করে, আল্লাহর দুশমন বলে আপনাকে গালি দিয়া বলে, আদুয়াল্লাহ, আল্লাহর দুশমন, চুপ কর।
মসজিদে আসবো, কোনো কথা বলা যাবে না। জুম্মার হক খুতবা মনোযোগ দিয়ে শুনতে থাকবে। জুমার ফজিলত।
অন্য হাদিসে রাসূল বলেন, বুখারীর হাদিস, রাসূল বলেন, মান তারাকা সালাসা জুমুআইন, যে ব্যক্তি তিনটা জুম্মা অযথায় ছেড়ে দিল, অনেকে অবহেলা করে, অযথা তিনটা জুমা যে ব্যক্তি ছেড়ে দিল, রাসূল বলেন, তাবাআল্লাহু আলা কলবি, আল্লাহ বলেন তার কলব, তার মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দেই, সে অন্যান্য ইবাদত করলো, আমি আল্লাহর কাছে ইবাদত পৌঁছে না।
এই জন্য তিন জুমা যেন কোনোভাবে আমাদের লাগাতার ছুটে না যায়। অন্য হাদিসে বলা হয়েছে, মান তারাকা সালাসা জুমাইন ফাহুয়া কুফর, যে ব্যক্তি তিনটা জুমা ছেড়ে দিল সে যেন কুফরের ভিতরে ঢুকে গেল। তো জুমার পাশাপাশি জুমায় যে এরকম ভাবে আপনারা স্বতঃস্ফূর্ত ভাবে আসেন, ওয়াক্তিয়া নামাজও আমাদের আসার প্রয়োজন। জুমার নামাজ যেরকম ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজও তেরকমই ফরজ। প্রত্যেকটা নামাজে আমাদের অংশগ্রহণ করা দরকার আছে কিনা নাই বলেন?
জুমার দিন বিশেষ করে আল্লাহর কাছে আরেকটু ফজিলত। জুমার দিনটা আল্লাহর কাছে একটা পছন্দনীয় দিন। রাসূল মুসলিম শরীফের হাদিসে বলেন, যে ব্যক্তি জুমার দিনে আল্লাহর কাছে দোয়া চাইবে, জুমার দিনে এরকম কিছু মুহূর্ত আছে যে মুহূর্তে দোয়াগুলো করলে আল্লাহ কোনোদিন বান্দার দোয়া ফিরিয়ে দেয় না। মুহাদ্দিসিনে কেরাম বলেন, জুমার কোন কোন সময় দোয়া কবুল হয়? এক নম্বরে মুহাদ্দিসিনে কেরাম বলেন, ইমাম সাহেব খুতবা দেওয়া অবস্থায় আল্লাহর বান্দা মনে মনে আল্লাহর কাছে চাইবে আর ইমাম সাহেবের দিকে তাকিয়ে থাকবে, ওই সময় দোয়া কবুল হয়। অন্য হাদিসে বলেন জুম্মার নামাজের পরে দোয়া কবুল হয়। অন্য হাদিসে রাসূল বলেন জুমার দিনে মাগরিবের আগ মুহূর্তে, আসরের পর মাগরিবের আগ মুহূর্তে দোয়া কবুল হয়। তবে এই হাদিসটাই শক্তিশালী। কোন ব্যক্তি জুমার দিনে যদি মাগরিবের আগ মুহূর্তে আল্লাহর কাছে চায়, ওই দোয়া কোনোদিন আমার আল্লাহ বান্দাকে ফিরিয়ে দেয় না।
জুমার দিনের ফজিলত। এজন্য জুমার দিনে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, ইস্তেগফার করা, জুমার ফজিলত, জুমার গুরুত্ব নিজের ভিতরে ইহতিমাম পয়দা করা, যে আমার মধ্যে জুমার প্রেরণা, জুমা যাতে আমাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে। রাসূল বলেন, ফজরের পর থেকেই জুমার প্রস্তুতি নিবা, ফজরের পর থেকেই হাতের নখ কাটবা, মোচ কাটবা, বগলের নিচের চুল কাটবা, নাভির নিচের চুল কাটবা, ওই পরিষ্কার পোশাক পরিধান করে মসজিদের দিকে রওনা হয়ে যাবা। রাসূল বলেন, তুমি জুমার দিনে সুন্নত আদায় করতে গিয়ে যে নখগুলো কাটলা, মোচগুলো কাটলা, হ্যাঁ, বগলের নিচের চুলগুলো কাটলা, কাপড়টা ধুইলা যে আমি জুমা পড়ব, এই যে সময়টুকু ব্যয় হইল জুমার সুন্নত আদায় করার জন্য। অন্যান্য দিনে তো আপনি নখ মোচ কাটতে পারেন, কিন্তু অন্যান্য দিন নখ মোচ কাটলে সওয়াব হবে না, কাটা হয়ে যাবে, মুবাহ হবে। কিন্তু জুমার দিনের গুরুত্ব বুঝে সওয়াবের নিয়তে যদি নখ মোচ, বগলের নিচের চুল, নাভির নিচের চুল পরিষ্কার করেন যে আমি জুমা পড়ব, এখানে যতটুকু সময় ব্যয় হইল ওই সময়টাও নফল ইবাদতের সওয়াব আপনার আমলনামায় উঠিয়ে দেওয়া হবে। এই জন্য জুম্মার দিনে এই নফল ইবাদতগুলো করা। আরেক হাদিসে আসছে, জুমার দিনে যদি কেউ সূরা কাহাফ পড়ে, 15 তম পারার মধ্যে আছে সূরা কাহাফ, প্রায় আধা পারার মতো, যে ব্যক্তি সূরা কাহাফ পড়বে, রাসূল বলেন, এই জুমা থেকে সামনে জুমা পর্যন্ত আপনার উপর কোনো বড় বিপদ আসবে না। কোনো কি আসবে না? বিপদ। বুখারীর হাদিস, আমরা তো কোরআন তেলাওয়াতই পারি না, তো সূরা কাহাফ পড়বো কিভাবে? রাসূল বলেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পড়বে, আগামী জুম্মা, এই জুমা থেকে ওই জুম্মা পর্যন্ত মাঝখানের দিনগুলোর জিম্মাদার স্বয়ং বান্দার জন্য আল্লাহ হয়ে যায়, তার মাঝে আর কোনো বড় ধরনের কোনো বিপদ আসে না। জুম্মার দিনের ফজিলত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জুম্মার দিনের ফজিলত বুঝে জুম্মার দিনে করণীয় বর্জনীয়গুলো সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের এই জুম্মার দিনে যেন বেশি বেশি আল্লাহর গোলামি করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমরা যে জুম্মা পড়ি, জুম্মা পড়ে একটা দৌড় দেই, মনে হইতেছে যা মসজিদের ভিতরে মনে একটা জাহান্নাম। সালাম শেষ ইমাম সাহেবের, একবারে সাথে সাথে বের হয়ে যাইতেছি। আয়েন সপ্তাহে একদিন হাজিরা দিতে, আবার জুম্মার পরে সুন্নত নাই, নবীজির সুপারিশ নাই। নবীজির সুপারিশ ছাড়া কি এটা কবুল হবে? মন্ত্রীর সুপারিশ নাই, প্রধানমন্ত্রীরা সিগনেচার করবে, এটা তো কমাস কম মন্ত্রীর স্বাক্ষর লাগবে, না একটা সচিবের স্বাক্ষর লাগবে, তারপরে প্রধানমন্ত্রীরা গ্রহণ করবে। আল্লাহ আপনার ইবাদতটা কিভাবে গ্রহণ করবে? এটার মধ্যে তো নবীজির একটা স্বাক্ষরের দরকার। নবীজির স্বাক্ষর কি? ফরজ নামাজের পরে আমি সুন্নত আদায় করব, সুন্নত আদায় করলাম মানে নবীজির স্বাক্ষরটা আমি আমার দস্তখতটা নিয়ে নিলাম, আল্লাহ এই ইবাদতটা কবুল করে নেবে। আসেন সপ্তাহে একদিন হাজিরা দিতে, এরপর এত তাড়াহুড়া, আপনি সুন্নত না পড়ে বেরিয়ে যাচ্ছেন, এটা একেবারেই দুঃখজনক। এই জন্য কমাস কম সুন্নতটা পড়ে যান, তাহলে আপনার ইবাদতের প্রতি আল্লাহ খুশি, রাসূলও খুশি। তাড়াহুড়া করব না, মসজিদ রিল্যাক্সের জায়গা, রিল্যাক্সে প্রবেশ করব, রিল্যাক্সে ইবাদত করব, রিল্যাক্সে বের হব। এটা শান্তির জায়গা, রহমত বরকতের জায়গা, এটা কোনো তাড়াহুড়ার জায়গা নয়। এখানে যে যতটুকু শান্তি মতে আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত করবে, তার ইবাদত তত আল্লাহর কাছে যেয়ে পৌঁছে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে জুম্মার ফজিলত বুঝে জুম্মার ইবাদতগুলো, জুম্মার দিনে করণীয়গুলো আমরা যেন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।